নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আজকের তাজা খবর, স্বর্ণপ্রেমীদের জন্য বড় সুখবর। আজ বাজার খুলতে রীতিমতো লাফিয়ে লাফিয়ে কমে গেল সোনার দাম। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, একদিনের মধ্যে এর আগে কখনো সোনার বাজারে এত বড়সড় পতন দেখা যায়নি। মূলত আন্তর্জাতিক বাজারে সোনার দামে নেমেছে বিরাট বড় ধস, যার ফলে দেশীয় বাজারেও সেই প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। গয়না সোনার দামের পাশাপাশি রূপোর দামও আজ পাল্লা দিয়ে কমেছে। তো আসুন বন্ধুরা, আমরা জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রাম বর্তমানের বাজার দর। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন সোনার রূপোর বাজার দরের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক। এখন আমরা দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,665 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 53,320 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 66,650 টাকা। এখন আমরা দেখে নেব আজকের বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,271 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,168 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,710 টাকা।